আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আরেকটি বার গল্প, পর্ব সংখ্যা 16, লেখনীতে ইশরাত ইতি। মার্ডারার, রেপিস্ট শব্দ দুটি উচ্চারণ করে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে উর্বি। উচ্ছ্বাস উর্বির গাল দুটোতে হাত দিয়ে ধরে নরম গলায় বলতে থাকে, পালাতে চাও আমার থেকে? উর্বি নিজের হুঁশ ফিরে পায়। সে দুই হাত দিয়ে উচ্ছ্বাসের দিক থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু উচ্ছ্বাসের শক্তির কাছে সে অপারগ। সে কাঁদছে, বাঁধ ভাঙা কান্না। উচ্ছ্বাস উর্বির কান্না উপেক্ষা করে বলতে থাকে, 30 বছরের উর্বিকে ঠিক 23-এর উর্বি লাগছে, একটুও বদলায়নি তোমার সৌন্দর্য। উর্বি কাঁদতে কাঁদতে হাঁপিয়ে ওঠে। উচ্ছ্বাসকে কাঁপা কাঁপা গলায় বলে, আমাকে ছেড়ে দাও তুমি, দয়া করে চলে যাও তুমি এখান থেকে, আমার জীবন থেকে। উচ্ছ্বাস উর্বির কথা শুনতেই সজোরে একটা থাপ্পড় মারে উর্বির গালে। উর্বির চরের ধাক্কা সইতে না পেরে মেঝেতে পড়ে যায়। সে সেখানেই চুপচাপ বসে থাকে, তার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। উচ্ছ্বাস গিয়ে উর্বির চুলের মুঠি ধরে দাঁতে দাঁত চেপে বলে, টাকা চিনেছিস তুই, ফালতু মেয়ে, গোল্ড ডিগার, ছলনাময়ী। উর্বির কণ্ঠে তেজ নিয়ে বলে, হ্যাঁ আমি তাই, তুমি চলে যাও এখান থেকে, আমাকে আমার মতো করে বাঁচতে দাও। উচ্ছ্বাস এবার উর্বির চুল ধরে টেনে তোলে, তারপর আরেকটা চড় মেরে দেয় উর্বিকে। উর্বি টাল সামলাতে না পেরে বিছানায় পড়ে যায়। উচ্ছ্বাস এসে উর্বিকে বিছানার সাথে চেপে ধরে, নিজের মতো করে বাঁচবি তোর স্বামীকে নিয়ে? সে তো আর এ জন্মে হচ্ছে না। তোর স্বামী ভেবে তোর দেবরকে ছুরি মেরেছিলাম জানিস, এবার তোর স্বামীকেই মারব। উর্বি অবাক হয়ে দেখছে উচ্ছ্বাসকে। সে বিশ্বাস করতে পারছে না, এটা কি সেই উচ্ছ্বাস? এসব কি শুনছে? নিজেকে উচ্ছ্বাসের থেকে ছাড়ানোর চেষ্টা করে বলতে থাকে, ছি, তুমি এতটা নীচ, ছাড়ো আমাকে, ছেড়ে দাও তুমি, আমার ঘেন্না লাগছে তোমাকে, ঘেন্না করি আমি তোমাকে। উচ্ছ্বাস হাসতে হাসতে বলে, ছেড়ে দেব? উর্বি দম নিতে পারছে না, তার গাল বেয়ে অঝরে পানি পড়ছে। উচ্ছ্বাস নিশ্চুপভাবে উর্বিকে কাঁদতে দেখে। এই মেয়েটার উপর সে এত কঠিন কি করে হচ্ছে? সে দুর্বল হয়ে পড়তে চায়, কিন্তু না, তাকে দুর্বল হলে চলবে না। উর্বি বলতে থাকে, ঘৃণা করি আমি তোমাকে, শুধু এতটুকু কেন মেনে নিতে পারছো না? উচ্ছ্বাস উর্বির সেই কথায় ভ্রুক্ষেপ না করে তার কপালে চুমু দিতে উদ্যত হয়। উর্বি তাকে বাধা দিতে সর্বোচ্চ চেষ্টা করে, কেঁদে বলে ওঠে, উচ্ছ্বাস দোহাই লাগে তোমার, আমি এখন অন্য কারোর স্ত্রী, এতটুকু বোঝার চেষ্টা করো। উচ্ছ্বাস থেমে যায়, কিছুক্ষণ উর্বির দিকে তাকিয়ে থেকে উঠে বসে। উর্বি একইভাবে নিস্তেজ হয়ে যায়।
উচ্ছ্বাস নরম গলায় বলতে থাকে, ওটা কোনো বিয়ে না, ভুল করেছ, মাফ করছি। এবার সব চুকিয়ে ফেলবে। কি চুকিয়ে ফেলবো আমি? উর্বি চেঁচিয়ে ওঠে, তালাক দেবে স্বামীকে। তোমার কথায়? হ্যাঁ। উর্বি উঠে বসে, চোখের পানি মুছে মুছে উচ্ছ্বাসের দিকে তাকায়। মুহূর্তে তার মুখে চোখে কঠিনতা ছেয়ে যায়। কণ্ঠে তেজ নিয়ে বলে, দেব না, কি করবে তুমি? উচ্ছ্বাস হেসে ফেলে, হাসতে হাসতে চুপ হয়ে যায়। কোনো উত্তর দেওয়ার প্রয়োজন মনে করে না সে। আমার স্বামীর কোনো ক্ষতি করার চেষ্টা তুমি করবে না উচ্ছ্বাস, তেজি কণ্ঠে বলে উর্বি। উচ্ছ্বাস আবারও হাসে, হাসি থামিয়ে বলে, খুব প্রেম না, খুব প্রেম। বুড়ো স্বামী একেবারে মন ভরিয়ে দিয়েছে দেখছি। উর্বি দু চোখ বন্ধ করে বলে, ছি, কি চাও তুমি? তোমার স্বামীকে তালাক দিয়ে আমার কাছে চলে আসবে, ব্যাস এতটুকুই। অসম্ভব। উর্বি চেঁচিয়ে ওঠে, আমি কোনো রেপিস্ট খুনির কাছে ফিরব না, মরে গেলেও না। উচ্ছ্বাস উর্বির দিকে তাকায়, তাকিয়ে থেকে উর্বির সামনে হাঁটু গেড়ে বসে উর্বির চোখে চোখ রাখে, নরম কণ্ঠে বলে, রেপিস্ট? উর্বি, একটা ইনসিডেন্ট দিয়ে তুমি আমার গোটা অনুভূতিটাকে জাজ করে ফেললে। উর্বি চুপ করে বলে ওঠে, উচ্ছ্বাস, ৮টা বছর নরক যন্ত্রণা ভোগ করেছি, মরতে চেয়েও পারিনি ভীতু বলে। কিন্তু জানো, বর্তমানে কেন যেন জীবনের প্রতি খুব টান অনুভব করতে শুরু করেছি। এখন আমি একটু বাঁচতে চাই, তোমার থেকে বাঁচতে চাই, আমাকে একটু বাঁচতে দাও। উচ্ছ্বাস উর্বির পা ধরে, এই উর্বি, তুমি আমায় একটু দয়া করো উর্বি, মাফ করো আমায়। জানো আমার না কেউ নেই, জানো তো। উর্বি অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে থাকে। উচ্ছ্বাস উর্বির কোলে মাথা রাখে, বাচ্চাদের মতো নরম গলায় বলে, আমি আর তোমাকে জ্বালাতন করব না উর্বি, তুমি যেইভাবে চলতে চাইবে আমি সেইভাবে চালাবো। একটা চাকরি নেব, দুজনে সুন্দর একটা সংসার সাজাবো উর্বি। যা হয়েছে ভুলে যাও, একটা দুঃস্বপ্ন ভেবে। তুমি ছাড়া আমাকে কেউ বোঝে না উর্বি, তুমিও যদি আমায় না বোঝো আমি বড্ড অসহায়। আমাকে একটু শান্তি দাও না উর্বি, তোমার কাছে ভিক্ষা চাইছি আমি। উর্বি উচ্ছ্বাসের মাথার দিকে তাকায়, তারপর বিছানার চাদর খামচে ধরে বসে থাকে। মামুন বুঝতে পারছে না এতক্ষণ ধরে উচ্ছ্বাস রুম নাম্বার 204-এ কী করছে। যাই হোক, গোটা রিসোর্ট ফাঁকা, টপকালে এখানেই টপকাতে হবে। রওনাফ চুপচাপ বসে আছে। জাহাঙ্গীর এসে পাশে বসে, রওনাফের দিকে তাকিয়ে বলে, কী রে, ভাবির খোঁজ নিয়েছিস? মাথা ব্যথা কমেছে? না, ফোন দেইনি, ঘুমাচ্ছে বোধহয়, ঘুমাক। জাহাঙ্গীর খুক খুক করে কাশে। রওনাফ সেদিকে তাকিয়ে বলে, কিছু বলবি? না মানে সত্যি করে বলতো আমায়, ভাবির সাথে তোর তেমন কোনো ইন্টিমেসি গড়ে ওঠেনি তাই না? রওনাফ রেগে যায়। আচ্ছা, তোরা কি আমাদের দুজনকে নিয়ে গবেষণা করতে এখানে এসেছিস? নিজেদের নিয়ে থাক না, যা গিয়ে ভাবিকে সময় দে।
জাহাঙ্গীর ভয় পাওয়া গলায় বলে, আচ্ছা এই বাদ দিলাম, প্লিজ রেগে যাস না, আমাদের চিন্তা হয়তো। রওনাফ কিছু না বলে ফোনের দিকে তাকায়। আধা ঘন্টার বেশি হয়ে গিয়েছে। উর্বি কি ঘুমাচ্ছে? ঘুমাচ্ছেই বোধহয়। থাক, ফোন দিয়ে আর কাজ নেই। রুমে আছে, রুমেই থাকুক, এখানে এলেই তো সবাই মিলে আবার বিরক্ত করা শুরু করবে। উর্বি নীরব। উচ্ছ্বাস তার কোল থেকে মাথা উঠিয়ে তার পাশে বসে, হাত দিয়ে উর্বির দুই গাল ধরে, তুমি বলো আমার কথা শুনবে না? এক ঝটকায় উচ্ছ্বাসের হাত সরিয়ে দেয়। তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও, এক্ষুনি। উর্বির ফোন বেজে ওঠে। রওনাফ ফোন দিয়েছে। উর্বি ফোনটা রিসিভ করতে যায়, কিন্তু উচ্ছ্বাস ছিনিয়ে নেয়। চেঁচিয়ে উর্বিকে বলে, তুমি আমাকে কঠিন হতে বাধ্য করছো উর্বি। বলো তুমি তোমার স্বামীকে তালাক দিয়ে আমার কাছে ফিরবে? তাহলে কিন্তু আমি তোমার স্বামীরও কোনো ক্ষতি করব না। উর্বি চেঁচিয়ে ওঠে, শর্ত দিচ্ছ তুমি আমায়? শর্ত? তারপর কি হবে? শর্ত অনুযায়ী তোমার সাথে শুতে হবে, সারা জীবন তোমার রক্ষিতা হয়ে থাকতে হবে, যেমনটা তুমি চেয়েছিলে। কারণ তোমার তো বিয়ে করে কাউকে স্বীকৃতি দেওয়ার মুরদ নেই, আছে শুধু রেপ করা। রওনা ফোন দিয়েই যাচ্ছে। উচ্ছ্বাস উর্বিকে ফোন ধরতে দিচ্ছে না। উর্বির মুখের দিকে তাকিয়ে বলে, করবো তো বিয়ে, সত্যি আমাদের বিয়ে হবে, তুমি শুধু একবার রাজি হও। মরে গেলেও না, কারণ আমি বিবাহিতা, বিয়ে হয়ে গিয়েছে আমার। এবং বিয়ে যদি নাও হতো তবুও একটা রেপিস্টকে কখনো বিয়ে করতাম না আমি। চেঁচিয়ে বলে উর্বি। উচ্ছ্বাস বলে, রেপিস্টকে বিয়ে করবে না বুঝলাম, তবে এটা কোনো বিয়ে, এটা কোন বিয়েতে আটকে আছো তুমি? চাপিয়ে দেওয়া সম্পর্ক। উর্বি হাসে, হাসতে হাসতেই বলে, কোনটা চাপিয়ে দেওয়া সম্পর্ক? সজ্ঞানে কবুল বলেছি আমি। আমি কবুল না বলতে চাইলে আমার ভাইয়ের সাধ্য ছিল না আমাকে কবুল বলানোর। তুমি আমার সাথে বারবার যা করেছ সেটা চাপিয়ে দেওয়া সম্পর্ক। আর তুমি ঠিকই বলেছ, এই বিয়েটা করা একদিক থেকে ভুল হয়েছে আমার জন্য। সত্যিকার অর্থে বড় ভুল হয়েছে ওই ভালো মানুষটাকে আমার জীবনের সাথে জড়িয়ে ফেলা। ওটা একদমই ভুল, উচিত হয়নি আমার। উচ্ছ্বাস তাকিয়ে আছে। উর্বি বলতে থাকে, আমার স্বামী ভুল না, যদিও আমি তাকে চাইনি, হয়তো আল্লাহ চেয়েছেন। স্বামী? হ্যাঁ, উনি আমার স্বামী। শরীয়ত মোতাবেক বিয়ে হয়েছে আমাদের। ওই অতটুকু পবিত্রতা, সান্ত্বনা, স্বচ্ছতা আছে আমার জীবনে এখন পর্যন্ত, যে আমি কারো সাথে বৈধ সম্পর্কে আছি, আর কোথাও কোনো অপবিত্রতা নেই। তুমি থাকতে দাওনি, এবার অন্তত আমাকে মুক্তি দাও। সব শেষ, তুমি শেষ করেছ, আমি শেষ করেছি। জেল খেটেছ, জামিন পেয়েছ, এখন সুন্দর একটা জীবন ফিরে এসেছ। আমাকেও এই জীবনে থাকতে দাও, যে জীবনে আমি অভ্যস্ত হয়ে উঠেছি। দোহাই তোমার।
এক নাগাড়ে কথাগুলো বলে উর্বি থামে। তারপর আবার কাঁপা কাঁপা গলায় বলতে শুরু করে, আর তুমি তুমি অভিশাপ হয়েই থাকবে আমার জীবনে। যার আমার জীবনে আসার প্রয়োজন ছিল কেবল আমার শরীর, আমার জীবন নোংরা করতে। অন্য কোনো গুরুত্ব তুমি বহন করো না আমার জীবনে। জেনে নাও তুমি। আর ওই বাচ্চাটা। থেমে গিয়ে কান্নায় ভেঙে পড়ে উর্বি। অঝোর ধারায় কাঁদে সে। শাড়ির আঁচল দিয়ে মুখ চেপে ধরে। একটা গোঙানির মতো শব্দ বের হয়। উচ্ছ্বাস নরম গলায় বলে, উর্বি, লাইফ সবাইকে সেকেন্ড চান্স দেয় না, আমাকে দিয়েছে। খুব একটা দেরি হয়নি, চলো এবার সংসার করি। আমি যা করেছি তার জন্য সত্যি আমি অনুতপ্ত। কিসের অনুতপ্ত? সেই এক প্রতিহিংসা, সেই আগের মতোই আমার চুলের মুঠি ধরা, পাগল কুকুরের মতো আচরণ করা, এসব তোমার অনুতাপ? একজনকে ছুরি মেরে মারতে চেয়েছিলে নাকি ওটা অনুতাপ? এসব তোমার জন্য উর্বি, তুমি কেন কখনো বুঝতে পারো না? না, আমি বুঝতে চাইও না। কখনো কোনো কিছু বুঝতে পারিনি। বুঝতে পারলে এসব কিছুই হতো না আমার সাথে। নিজের সাথে যা হয়েছে সব কিছু মেনে নিয়েছি। ওইসব হবারই ছিল। অদৃষ্টিকে কেউ বদলাতে পারে না, আর সেটা নিজের দোষে হলে তো কথাই নেই। তবে ওই উপরে যিনি আছেন তিনি আমাকে বুঝিয়ে দিয়েছেন, উর্বি, তুমি যাকে নিজের জন্য পছন্দ করেছ, আমি না চাইলে সেটা তোমার জীবন ধ্বংসেরই কারণ হবে। আমি যে তোমার জন্য অন্য কাউকে বেছে রেখেছি। উচ্ছ্বাস শীতল চোখে তাকিয়ে আছে। রাগে ক্ষোভে আবারও উর্বির চুলের মুঠো ধরে। উর্বি নিজেকে ছাড়াতে চায়, পারে না। খবরদার আমাকে রাগাস না, খবরদার, নয়তো এইখানে স্বামী স্ত্রী দুটোকে পুঁতে রাখব। উর্বি অসহায়ের মতো উচ্ছ্বাসের দিকে তাকায়। বাহ, এই তো এলে তাহলে আসল রূপে। এতক্ষণ নরম গলায় নাটক করছিলে। উচ্ছ্বাস দাঁত কিরমির করে বলে, বল তালাক দিবি কিনা স্বামীকে? না দেব না, তেজি কণ্ঠে বলে ওঠে উর্বি। তক্ষুনি দরজায় ধাক্কাতে থাকে। উচ্ছ্বাস হেসে বলে, ওই তোর স্বামী এসে গিয়েছে। এবার তোমার চোখের সামনে ওটাকে শেষ করব, তারপর জেলে যাব। কথাটি বলেই উচ্ছ্বাস প্যান্টের পকেট থেকে এক টান দিয়ে রিভলভারটা বের করে। উর্বি শিউরে ওঠে, লাফ দিয়ে উচ্ছ্বাসের সামনে দাঁড়ায়। তারপর উচ্ছ্বাসের পা ধরে, তোমার দোহাই লাগে, ওনাকে কিছু করবে না উচ্ছ্বাস, আমি দয়া চাইছি। উচ্ছ্বাস নির্বিকার চিত্তে ধাক্কা দিয়ে উর্বিকে সরিয়ে দেয়। উর্বি মেঝেতে পড়ে গেলেও উঠে দাঁড়ায়। তার বুক থেকে শাড়ির আঁচল পড়ে যায়। সে গিয়ে দরজা আটকে দাঁড়ায়। না, তুমি এটা করতে পারো না উচ্ছ্বাস। উচ্ছ্বাস হাসে, পারি। শব্দ উচ্চারণ করেই উচ্ছ্বাস উর্বির ঘাড়ের দিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তারপর দরজা খুলে।
রওনা ফোনের দিকে তাকিয়ে আছে। এতবার কল করে সে নিজের কাছেই কেমন লাগছে তার। কিন্তু উর্বি ফোন ধরে না কেন? হয়তো গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গিয়েছে, ঘুমাক। দরজা খুলে উচ্ছ্বাস দেখতে পায় মামুন দাঁড়িয়ে আছে, তাদের দিকেই একটা রিভলভার তাক করা। মামুন একবার উচ্ছ্বাসকে দেখে, একবার উর্বিকে। উর্বি দ্রুত শাড়ির আঁচল দিয়ে নিজেকে জড়িয়ে নেয়। মামুন বাঁকা হাসি দিয়ে বলে, ও এই ব্যাপার, তুই এখানে নটি নিয়ে ফুর্তি করছিস, আমি ভেবেছি কি না কি। উচ্ছ্বাস চেঁচিয়ে বলে, মুখ সামলে কথা বল শুয়োরের বাচ্চা, নয়তো এখানেই পুঁতে দেব তোকে। পুঁতব তো তোকে আমি আজ। তোর এই নটিকে বল মরতে না চাইলে এখান থেকে 10 সেকেন্ডে কেটে পড়তে। উর্বি ভয়ে গুটি সুটি মেরে দাঁড়িয়ে আছে। মামুন উর্বির দিকে হায়নার মতো তাকায়, যেন চোখ দিয়ে গিলে খেতে চাচ্ছে। উচ্ছ্বাস চেঁচিয়ে ওঠে, ওর থেকে চোখ নামা, চোখ গেলে দেবো একেবারে। মামুন এবার লাফিয়ে দিয়ে উর্বিকে ধরে, তারপর রিভলভার উর্বির মাথায় ঠেকায়। উচ্ছ্বাস চেঁচিয়ে ওঠে, ওর কিছু হলে আমি তোর বাপ মা সব কবর দিয়ে দেবো কসম। মামুন হাসে, বাহ এত প্রেম, তবে তো এটা কি আগে মারব। কথাটি মামুন শেষ করতে পারে না, তার আগেই উচ্ছ্বাসের রিভলভারের গুলি এসে তার গলায় বেঁধে যায়। মামুন মুখ থুবড়ে মাটিতে পড়ে যায়। উর্বির মুখ ঢেকে বিকট চিৎকার দিয়ে ওঠে। পার্টিতে উচ্চ ভলিউমে মিউজিক বাজছে, কেউ শুনতে পায় না সেই গুলির শব্দ। রওনাফ শুনতে পায় না উর্বির সেই চিৎকার। রিসেপশনিস্ট মেয়েটি ঘাবড়ে যায়, গুলির শব্দ মনে হচ্ছে। সে ভয় পেয়ে রিসেপশনের অ্যালার্ট বোতাম টিপতে থাকে। রিসর্টের কিছু কর্মী বাইরে থেকে ছুটে আসে। এরা সবাই ভয় পেয়েছে, এখন কি করবে? আওয়াজটা চারতলা থেকে এসেছে, গিয়ে দেখবে। কিন্তু অযথা জীবনের ঝুঁকি নিয়ে লাভ কি, তার চেয়ে বরং পুলিশকে ফোন দেওয়া যাক। একজন স্টাফ টেলিফোন লাইনের কাছে গিয়ে পুলিশ স্টেশনে ফোন লাগায়। উর্বি কাঁপছে, সে কাঁপা কাঁপা গলায় বিড়বিড় করছে, মেরে দিলে? তার শরীর ভেঙে নিচে পড়ে যেতে চাইছে। আমি না মেরে দিলে ও তোমাকে মেরে দিত, তাই বলে তুমি? উর্বি আর কিছু বলতে পারছে না, সে মাটিতে লুটিয়ে পড়ে। উচ্ছ্বাস গিয়ে উর্বির হাত ধরে টেনে তোলার চেষ্টা করে আর বলে, চলো, সময় নেই, এখানে বিরাট ঝামেলা লেগে যাবে, তার আগে যেতে হবে। উর্বি মাথা বনবন করছে, সে অসহায়ের মতো চারিদিকে তাকাতে থাকে। কি হলো, চলো? ধমকে ওঠে উচ্ছ্বাস। কোথায় যাব আমি? একটা খুনির সাথে যাব? তুমি একটা সাক্ষাৎ পিচাস। হ্যাঁ, আমি তাই। কথাটি বলে উচ্ছ্বাস উর্বিকে জোর করে তোলার চেষ্টা করছে। উর্বি নিজের সব শক্তি দিয়ে উচ্ছ্বাসকে আটকাতে চায়। উচ্ছ্বাস উর্বির চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে রুম থেকে বের করার চেষ্টা করে। উর্বি অনবরত উচ্ছ্বাসের বুকে কিল চড় মারতে থাকে, তাতে উচ্ছ্বাসের কোনো ভাবান্তর হয় না। তার বলিষ্ঠ শরীরে কোনো প্রভাব পড়ে না। সে উর্বিকে টানছে তো টানছেই।
সজীব দৌড়ে এসে বলে, ভাই কি করছেন আপনি? তারপর মামুনের লাশ দেখেই মুখ চেপে ধরে। সে এই ভয়টাই পেয়েছিল। সজীব তোতলাতে তোতলাতে বলে, ভাই কি করেছেন ভাই? ওকে ছাড়েন, নিচে পুলিশ আসছে হয়তো। আর 2 মিনিট দেরি করলে আপনি আমি দুজনেই শেষ। ওকে ছাড়েন ভাই, ওকে পরে দেখা যাবে। উচ্ছ্বাস উর্বির দিকে তাকিয়ে বলে, কাজটা তুমি ঠিক করলে না, একেবারেই ঠিক করলে না। এই জন্মে উচ্ছ্বাসের ছায়া সরতে পারবে না তুমি নিজের শরীর থেকে। আমি মরলে ভিন্ন কথা। উর্বি ঘোলাটে চোখে তাকিয়ে আছে, তার শাড়ি এলোমেলো হয়ে যায়। সজীব বলে, ভাই এদিকে এমার্জেন্সি এক্সিট আছে একটা, এদিক দিয়ে আসেন। কথাটি বললেই সজীব মামুনের পকেট থেকে মানিব্যাগ এবং আইডি কার্ড নিয়ে নেয়। উচ্ছ্বাস উর্বির দিকে শীতল দৃষ্টিতে তাকায়, তারপর সজীবের পিছু নেয়। পার্টির মিউজিক অফ হয়ে যায়। এটা কিসের চেঁচামেচি হচ্ছে? সব গেস্টরা কৌতূহলী হয়ে একে অপরের দিকে তাকাচ্ছে। রিসোর্টের একজন স্টাফ দৌড়ে আসছে এদিকেই। সে চেঁচিয়ে বলছে, চারতলায় গুলির আওয়াজ হয়েছে, পুলিশ এসেছে, পুলিশ, আপনারা সাবধানে থাকুন সবাই। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, কি বলছে এ? রওনাফের বন্ধুরা হতবাক হয়ে রওনাফের দিকে তাকায়। রওনাফ তাদের দিকে একপল তাকিয়ে একটা গভীর শ্বাস ফেলে, তারপর প্রায় দৌড়ে রিসোর্টের দিকে যেতে থাকে। তার এত ভয় হচ্ছে কেন? উর্বির কথা ভেবে বুকে এত ব্যথা হচ্ছে কেন? বাকিরা সবাই তার পেছনে। রিসর্টের লবিতে পুলিশ রওনাফকে আটকায়। আপনি কোথায় যাচ্ছেন? আগে আমাদের দেখতে দিন বিষয়টা। উপরে আমার স্ত্রী রয়েছে একা, আমাকে যেতে দিন, উৎকণ্ঠা নিয়ে বলে ওঠে রওনাফ। আপনি অপেক্ষা করুন, আমরা দেখছি তো। রওনাফের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে লোকটাকে ধাক্কা দিয়ে চেঁচিয়ে ওঠে, বললাম না আমার স্ত্রী আছে, আমাকে যেতে হবে। কনস্টেবল আর কিছু বলে না। রওনাফ উপরে উঠতে থাকে। তিনজন কনস্টেবল তার পেছনে। উর্বি পাথরের মতো দাঁড়িয়ে আছে। তার শাড়ির আঁচল মাটিতে লুটিয়ে আছে, চুল এলোমেলো, শরীরে আঘাতের চিহ্ন। তার পায়ের কাছে পড়ে আছে মামুনের লাশ। রওনাফ রুমে ঢুকে সেই দৃশ্য দেখে উর্বি বলে চেঁচিয়ে ওঠে। কনস্টেবল তিনজনও রুমে ঢোকে। উর্বি রওনাফের দিকে তাকায় না, সে যেন কারো কথাই শুনতে পাচ্ছে না। কনস্টেবলের মধ্যে একজন বলে ওঠে, ও মাই গড, লাশ! রওনাফ ছুটে গিয়ে উর্বির শাড়ির আঁচল উঠিয়ে তার গায়ে জড়িয়ে দেয়। উর্বি চুপ হয়ে আছে। রওনাফ উর্বির কাঁধ ধরে ধাক্কা দেয়, উর্বি, উর্বি! উর্বি যেন আঁতকে ওঠে রওনাফের দিকে তাকায়। রওনাফ কি করবে বুঝতে পারছে না, কিভাবে উর্বিকে স্বাভাবিক করবে সে।
রওনাফ কিছু বলে ওঠার আগে উর্বি একটা বিকট চিৎকার দিয়ে রওনাফকে জড়িয়ে ধরে। সে কাঁদছে, ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছে না। রওনাফ বোকার মতো আশপাশে তাকাচ্ছে। কয়েক মুহূর্ত পরে জড়তা কাটিয়ে উর্বিকে দুই হাত দিয়ে আঁকলে ধরে। ধীরে ধীরে ডান হাত উর্বির মাথায় রেখে অস্ফুট স্বরে বলে, কাম ডাউন, সব কিছু ঠিক আছে, কিচ্ছু হয়নি। উর্বি শান্ত হয় না। সে রওনাফের শার্ট খামচে ধরে কাঁদতে থাকে। কনস্টেবল তিনজন কী সব বলাবলি করছে, রওনাফ তা শোনে না। তার এই মেয়েটার জন্য উৎকণ্ঠা বেড়েই চলেছে।